হ্যালো বন্ধুরা, অবশেষে মধ্যবিত্তরাও তাদের স্বপ্ন পূরণ করতে পারবে। অনেক অপেক্ষা আর জল্পনা কল্পনার পর অবশেষে বাইক প্রেমীদের স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড বাংলাদেশে অ্যাভেলেবেল হল, যেটা খুবই খুশির খবর। 21 অক্টোবর তাদের ইভেন্টে দেখানো হয় রয়্যাল এনফিল্ডের চারটি মডেল বাংলাদেশের মার্কেটে পাওয়া যাবে। তার মধ্যে রয়েছে হান্টার, ক্লাসিক, বুলেট ও মেটিওর। তো এসবের মধ্যে কোনটার গুণগত মান কেমন ও এগুলোর প্রাইস কত সেগুলো আপনাদেরকে বলবো। তো শুরু করা যাক। প্রথমেই কথা বলা যাক রয়্যাল এনফিল্ডের হান্টার মডেলটি নিয়ে। এই মডেলের বাইকটি রেট্রো রোডস্টার ডিজাইনে তৈরি করা হয়েছে। বাইকের সামনে থাকছে গোলাকার হেডলাইট, দুই পাশে দুটি মিরর, টার্ন ইন্ডিকেটর এবং কনসোল, সঙ্গে থাকছে রোটারি সুইচ, টিয়ারড্রপ শেপের ফুয়েল ট্যাঙ্ক, যা এই বাইকের রেট্রো লুককে যেন আরও বাড়িয়ে দেয়। তবে সাদামাটা হলেও এই বাইকের বিল্ড কোয়ালিটি ও পেইন্ট ফিনিশ আপনাকে অবশ্যই প্রিমিয়াম ফিলিং দেবে। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে, চারটি মডেলের মধ্যে এই হান্টার মডেলটি এখনও পর্যন্ত সবথেকে বেশি ঝড়ের গতিতে বিক্রি হয়েছে এবং হান্টার মডেলটি বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে 3,40,000 টাকায়, যেটা মধ্যবিত্ত বাইকারদের জন্য খুবই খুশির খবর। তো তারপরে যে মডেলটি রয়েছে সেটি হচ্ছে Royal Enfield classic. Royal Enfield classic 350 মডেলটিতে একটি এক সিলিন্ডার এবং এয়ারকুল্ড 349 সিসি ইঞ্জিন রয়েছে। এটি 6100 আরপিএমে 20.2 বিএইচপি হর্স পাওয়ার এবং 4000 আরপিএমে 27 এনএমের টর্ক প্রদান করে, যা শহরে ও খোলা রাস্তা চালানোর জন্য ভারসাম্যপূর্ণ। এছাড়া নিরাপত্তার জন্য এর সামনে এবং পেছনে উভয় দিকেই হাইড্রোলিক ডিস্ক ব্রেক রয়েছে, সঙ্গে রয়েছে একটি স্ট্যান্ডার্ড অ্যান্টিলক ব্রেকিং সিস্টেমও। এবং এই ক্লাসিক মডেলটি বাংলাদেশের বাজারে পাওয়া যাচ্ছে 4,05,000 টাকায়। তো এর পরের মডেলটি রয়েছে Royal Enfield bullet. Royal Enfield bullet 350 হল একটি চমৎকার ক্লাসিক ডিজাইনের ভিনটেজ স্টাইলের ক্রুইজার টাইপ মোটরবাইক। বাইকটি classic vintage design, relaxing riding experience এবং আইকনিক থাম্পিং সাউন্ডের জন্য বিখ্যাত। এছাড়া ইঞ্জিনের পাওয়ার ডেলিভারি যথেষ্ট ভালো, তাই ভারী বাইক হলেও যে কোনো পরিস্থিতিতে বাইকটি স্ট্যাবল রাখা যাবে। আর এই বাইকটির ভালো দিক হচ্ছে স্ট্যান্ডার্ড মাইলেজ এবং দুর্দান্ত স্পিড। তো প্রায় 35 কিলো লিটার এভারেজ মাইলেজ এবং প্রায় 110 কিলো আওয়ার টপ স্পিড পাওয়া যাবে এই বাইকটিতে। এবং এই বুলেট মডেলটি বাংলাদেশে পাওয়া যাচ্ছে 4,10,000 টাকায়। আর সর্বশেষ যে বাইকটি রয়েছে সে বাইকটি হচ্ছে Royal Enfield Meteor. Enfield Meteor হল একটি ডিসেন্ট ডিজাইনের স্মার্ট লুকিং মোটর বাইক। এটির signature mark exhaust note, classic স্টাইলের কনসোল প্যানেল এবং পাওয়ারফুল গোলাকার হেডলাইট ডিজাইনটি আপনাকে মুগ্ধ করবে। 350 সিসির single overhead camshaft engine, electric fuel injection technology এবং ডুয়েল চ্যানেল এবিএসের সমন্বয়ে এটি বাজারে আনা হয়েছে। মোটরসাইকেলটির পরিমার্জিত ইঞ্জিন এবং সুনির্দিষ্ট গিয়ার পরিবর্তন একটি মসৃণ রাইডিং অভিজ্ঞতা শেয়ার করে।
তো বাইকটি বাংলাদেশের মার্কেটে এভেলেবেল রয়েছে 4,35,000 টাকা, যেটা এই চারটা মডেলের মধ্যে সর্বোচ্চ দাম। তবে কোনো মোটরসাইকেলের দামই 5 লাখ টাকার ওপরে না ধারণা করা হচ্ছে, যে কারণে অনেকেই তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবে। তো এখন এই ব্র্যান্ড সম্পর্কে আপনাদের কি ধারণা, কোন বাইকটি আপনাদের পছন্দের তালিকায় রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী ভিডিওতে এই রয়্যাল এনফিল্ডের জনপ্রিয়তা আর ইতিহাস নিয়ে আলোচনা করব, তো সবাই ভিডিওটা দেখবেন। আর যারা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।